হ্যাঁ হ্যাঁ,
আমি যেটা বলছি সেটা ঠিক কিনা খালি খালি বলে দিন।
ঠিক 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 ঠিক।
আচ্ছা আচ্ছা, এটাই জানতে চাইছি।
এবার এখানে মেন হচ্ছে রেনকোর ক্ষেত্রে জাদু, ম্যাজিক সব বক্স সাইজে।
হুম।
ইউটিউবে হাজারো চ্যানেলে রেনকো শেখায়, তারা নিজেরা না রেনকো জানে না বোঝে, শুধুমাত্র যা তা একটা বলে দিল, হয়ে গেল। এখানে বক্স সাইজ কেন রাখা হয়, বক্স সাইজের ম্যাথামেটিক্স কি, বক্স সাইজ আমি কেন হয়তো এখানে আমরা রেখেছিলাম কত 53, 53 না রেখে আমি তো 15 রাখতে পারি, হ্যাঁ 17 রাখতে পারি, 18 রাখতে পারি, তাই না?
হুম।
তো এই যা ইচ্ছে তাই একটা রেখে দিলেই হয়ে যাবে?
না,
হবে কি?
না, সে তো কখনোই হবে না।
হবে না।
হবে না। কেন? কেন হবে না?
ম্যাথামেটিক্যাল এই কিছু হবে হয়তো।
প্রপার ম্যাথামেটিক্যালি বসাতে হবে।
ম্যাথামেটিক্যালি বসাতে হবে। এবার দেখুন।